আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দলগত কাজ, শিক্ষার্থীরা সূরা কুরাইশ শুদ্ধরূপে তিলাওয়াত করবে, এরপর পরস্পরের মধ্যে এই সূরাটি শিক্ষা আলোচনা করবে। এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু অবশ্যই তোমাদের বিদ্যালয়ের নামটি লিখতে ভুলবে না, ঠিক আছে? তো তোমরা অনেকে যারা বিদ্যালয়ের নামগুলো বলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেকে তোমাদের নামগুলো বলেছো, আমি উল্লেখ করছি না, কোনো এক সময় সময় পেলে আমি উল্লেখ করব। তাদেরকে আমার চ্যানেলে সবাইকেই স্বাগতম, ঠিক আছে? সবাই আশা করি আমার চ্যানেলে আমার পাশে আছো এবং আমাকে সাপোর্ট করছো। আমিও তোমাদের জন্য কিছু না কিছু চেষ্টা করব ভালো কিছু হেল্প করার জন্য, ভালো কিছু করার জন্য, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারো নির্দ্বিধায়। তো চলো আমরা উত্তরপত্রে গিয়ে এই সূরা কুরাইশের তিলাওয়াতটা আমরা দেখে নিই এবং যে সূরাটির যে শিক্ষা আছে সেই শিক্ষাটা আমরা আলোচনা করে নিই। এখানে সূরা কুরাইশ আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়া আছে। এখানে আরবিতেও দেওয়া আছে এবং এখানে উচ্চারণ দেওয়া আছে এবং এখানে অর্থ দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে অবশ্যই যে সূরা কুরাইশ আরবিটা আছে সেটা উচ্চারণ করতে পারো এবং বাংলা উচ্চারণ এবং অর্থটাও এখানে জানতে পারবা যাদের দরকার, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এটা শুদ্ধরূপে তিলাওয়াত করার চেষ্টা করবে। আমি এখানে নমুনা সমাধানের যে কথা বলেছিল নিচে সূরা কুরাইশের শিক্ষা পরস্পরের মধ্যে আলোচনা করা হলো, ঠিক আছে? তো আমি সেটা আলোচনা করে দিচ্ছি। শিক্ষার্থী ১, আল্লাহ তাআলা ব্যবসায়িক সফরে কুরাইশদের নিরাপত্তা দিয়ে তাদের প্রতি অনুগ্রহ করেছেন। নিরাপত্তা প্রদানের মালিক আল্লাহ। আল্লাহর ঘরে প্রবেশ করলে নিরাপত্তা লাভ করা যায়। আমরাও জীবনের প্রতিটি মুহূর্তে মহান আল্লাহর নিকটে নিরাপত্তা প্রার্থনা করব। দেন দেখো এখানে শিক্ষার্থী ২, মানে এখানে নিজেদের মধ্যে আলোচনা করতে বলা হয়েছে না, তাই শিক্ষার্থী ১ বলছে একজন, শিক্ষার্থী ২ একজন, এরকমভাবে আমরা পর্যায়ক্রমে আলোচনা করবো। এর জন্য শিক্ষার্থী ১ ২ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কুরাইশদের অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আমরাও মহান আল্লাহর অসংখ্য নিয়ামত ভোগ করি। আমাদের সকলের উচিত বেশি বেশি শুকরিয়া আদায় করা এবং মহান আল্লাহর ইবাদত করা। তো দেখো এখানে কাজের যে নির্দেশনা সেটা হচ্ছে শিক্ষার্থীরা পাঠ্য বই থেকে সূরা কুরাইশ তিলাওয়াত করো। এরপর শিক্ষকের নির্দেশনা বিভিন্ন দলে বিভক্ত হয়ে এ সূরার শিক্ষা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করো, উপস্থাপন করো। তো এর আগে একটু পড়েছি, তো এখন আরেকটু আমরা দলগতভাবে এবার তোমাদেরকে একটু বুঝাই দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। নিচে সূরা কুরাইশের শিক্ষা নিয়ে একটি দলীয় আলোচনা উপস্থাপন করা হলো। মাহিন, সবুজ দল। কুরাইশরা পেশাগত জীবনে ব্যবসায়ী ছিল। তারা সবসময় ব্যবসা বাণিজ্য করতে বিভিন্ন দেশে সফর করত। আল্লাহ তাদেরকে সফরে নিরাপত্তা প্রদান করে তাদের প্রতি অনুগ্রহ করেছিলেন এবং কাবা ঘরের রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ইবাদত করার নির্দেশ দিয়েছিলেন।
রাফি, নীলদল, তুমি ঠিক বলেছ। আমরা এই সূরায় দেখতে পাই যে আল্লাহ আমাদেরকে তার ইবাদত করার নির্দেশ দিয়েছেন। আমরা যদি তার ইবাদত করি, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে তিনি আমাদেরকেও কুরাইশদের মতো নিরাপত্তা ও অনুগ্রহ দান করবেন, বিপদে হেফাজত করবেন। সামিনা, সাদা দল, তোমাদের আরও জানা উচিত যে আল্লাহর ইবাদত করলে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে তিনি অগণিত নিয়ামত দান করেন, অভাব দূর করেন, বিপদে ভয়ভীতি থেকে নিরাপদ রাখেন। আমাদেরকে এই শিক্ষাটিও সূরা থেকে নিতে হবে এবং বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। রোকেয়া, লাল দল, প্রিয় সহপাঠীরা, তোমাদের আলোচনায় আমরা সূরা কুরাইশের শিক্ষাসমূহ জানতে পেরেছি। আমরা ব্যক্তিগতভাবে প্রত্যেকেই এর যে সূরার শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করবে এবং এ অনুযায়ী জীবন গঠন করব। তা আমরা কিন্তু জানি আমাদের যে বর্তমান পরীক্ষার মূল উদ্দেশ্য কিন্তু যারা সে যে কোনো একটা বিষয় শিক্ষা গ্রহণ করবে এবং সেটা তার বাস্তব জীবনে কতটুকু সে বাস্তবায়িত করতে পারছে, মানে বাস্তবে কতটুকু সে কাজে লাগাতে পারছে সেটার উপর নির্ভর কিন্তু করেই কিন্তু আমাদের যে ত্রিভুজ সবচেয়ে ভালো যেই মাত্রাটা সেটা আমাদেরকে দেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি যে তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো যে সেখানে বলা আছে যারা ত্রিভুজ পাচ্ছে তারা অবশ্যই একটা শিক্ষা গ্রহণ করছে এবং পাঠ্য বই থেকে এবং সেই টপিকটার উপর সে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারছে কতটুকু সেটার উপর কিন্তু তাকে বেশি মাত্রা নিরূপণের মধ্যে যেটা সবচেয়ে ভালো সেই মাত্রাটা দেওয়া হয়। তো আর সাধারণ যেটা সেটা হচ্ছে বৃত্ত, সরি চতুর্ভুজ, আর সাধারণ থেকে একটু ভালো যেটা সেটা হচ্ছে চতুর্ভুজ থেকে বৃত্ত, দেন বৃত্ত থেকে আর সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে ত্রিভুজ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা আমাদের এই কাজটি দলগত কাজ যেটা সেটা আমরা পর্যায়ক্রমে দুই ভাবে আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমাদের কাছে যেটা যেভাবে সহজ লাগে তোমরা সেভাবে করতে পারো, ঠিক আছে? তবে দলগতভাবে আলোচনা করাটাই সবচেয়ে ভালো, ঠিক আছে? তো আশা করি তোমাদের উপকার আসলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে এবং আমি নেক্সট ক্লাসটি করবে এখান থেকে দলগত কাজ সূরা আল কারিয়া শুদ্ধরূপে তিলাওয়াত করবে এবং এরপরে পরস্পরের মধ্যে সূরাটি শিক্ষা আলোচনা করবে। তো আজ এ পর্যন্তই, আর সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।